নমস্কার সম্মানীয় দর্শক বৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি বিশেষ ধরনের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ট্রেন্ডিং নিউজ। এখানে কিন্তু অনেকভাবে প্রকাশিত এবং নিউজ ট্রেন্ডিংয়ে কিন্তু এটা চলছে যে Bangladesh এ যে ঘটনাটি ঘটেছে সেখানকার আসল রহস্য কি। এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে এই বাংলাদেশের উপর কিন্তু চড়াও হয়ে গেছে, জার্মানি বলুন, আমেরিকা বলুন, প্রচুর পরিমাণে চড়াও হয়ে গেছে। এবং ওখানকার যে এমবেসি এক একটা যা তথ্য দিচ্ছে সেটা হচ্ছে সরাসরি যুদ্ধ না করুক, কিন্তু কথার মাধ্যমে যে যুদ্ধগুলো ফেলছে সেটা কিন্তু দেখার বিষয়। তো সমস্ত বিষয় নিয়ে আমি ভিডিওটিতে আলোচনা করেছি। এখানে যে এমবেসি বা যে অ্যাম্বাসেডার সেটা কি সেই সম্বন্ধিত আলোচনা করব ভিডিওটিতে, এবং এখানে যে হুমকিগুলো দেওয়া হয়েছে এবং কার্যকারিতা যে রদ করার কথা বলা হয়েছে, এমনকি এখানে যে সম্প্রতি যে বাংলাদেশের ঘটনাটি ঘটলো হিন্দু মুসলমান এটা নিয়ে, সেগুলো আমি বিস্তারিত আলোচনা করেছি। তো ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো এখানে প্রথমেই যে কথা বলে নেব, Indian যে এমবেসি রয়েছে, এই যে এমবেসিটি, এটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন Indian অ্যাম্বাসেডারের যে ঘর এমবেসি সেটা হচ্ছে এটা। তো এই জিনিসটা কি, প্রথমে এই ছবিটা নিয়ে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। এটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে প্রত্যেকটা দেশে কিন্তু আলাদা আলাদা দেশের কিন্তু অ্যাম্বাসেডার থাকে। ধরে নিন আমাদের এখান থেকে ভারতীয় অ্যাম্বাসেডার যে ঘর সেরকম এরকম হবে, এখানে জাতীয় পতাকা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ভারতীয় এমবেসি, ঠিক আছে। এখানেই কিন্তু অ্যাম্বাসেডাররা থাকবে, ভারতীয় অ্যাম্বাসেডাররা। ধরে নিন বাংলাদেশে কোনো কিছু হবে, এমনকি বাংলাদেশে হয়তো ভারতের প্রধানমন্ত্রী যাবে, সেখানে যে থাকা খাওয়া এবং সেখানে যে সমস্ত কিছু আর মানে আয়োজনগুলো করবে সেগুলো কিন্তু এমবেসির দ্বারাই কিন্তু তথ্য পাঠানো হয় সেই দেশে। তো সেই দেশের এজেন্সি কি করে বুঝবে, ভারতের যে অ্যাম্বাসেডার রয়েছে ওনারাই কিন্তু ওনাকে সমস্ত কিছু ডাটা বা সমস্ত কিছু যে প্রায়োরিটি তথ্য সেগুলো কিন্তু দিয়ে জানকারি দিবে। তো এইভাবে কিন্তু এমবেসি এমবেসিগুলো প্রত্যেকটা দেশে আলাদা আলাদাভাবে কিন্তু রাখা হয়। তো ভারতের এমবেসি যেখানে থাকবে, এখানে একটা পুরো গোটা ওয়ার্ল্ড জুড়ে কিন্তু একটা চুক্তিভিত্তিক বা চুক্তিভাবে রাখা হয়। তো এখানে করা হয় কি, এই যে এমবেসি রয়েছে এই এমবেসির ভিতরে কোনো রকম ভাবে বহিরাগতরা ভিতরে কোনো রকম ভাবে আক্রমণ কিংবা কোনো রকম কোনো কিছু এখানে প্রবেশ করা নিষিদ্ধ রয়েছে। এখানে যদি ভারতীয় অ্যাম্বাসেডার ভিতরে থাকে, কোনো মাইকা লাল নাই যে ওনাকে হাত লাগিয়ে দেখে বা ওনার উপর কোনো চড়াও হয়ে দেখায়। তো এখানে কিন্তু অনেক রকমের ব্যবস্থা রয়েছে, অনেক রকম সিস্টেম রয়েছে। এখানে কিন্তু চাইলেই এখান থেকে যদি কেউ আক্রমণ বা ভিতরে ঢোকার কোনো রকম প্রবেশ করে, তাকে কিন্তু একদম গুলি মেরে খোবড়া সুদ্ধা উড়িয়ে দিতে পারবে। এরকম মানে তাগড়াভাবে এই এমবেসিগুলোকে বানানো হয়। তো ভারতের এমবেসি রয়েছে বাংলাদেশে। এখানে যে টিপ্পনিগুলো শুনছেন যে বাংলাদেশের যে নতুন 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 নেতাগুলো এনারা এসে যে সমস্ত ভাষণবাজি করছেন এমবেসি নিয়ে, সেটা কিন্তু একদমই ভুল তারিকা, এটা একদমই সঠিক তারিকা নয় কোনো দেশের পক্ষ থেকে। তো এরপরে যে নিউজটি চলবে, এরপরে নিউজটি বলে দেবো এখানে ডোনাল্ড ট্রাম্প চাচাজি কি বলেছেন। তো এর খবরও আমি পরে দেখাবো যে এখানে কিন্তু যে আমেরিকা থেকে যে Bangladesh এ যে এমবেসি রয়েছে সেখানকার যে ডাটাগুলো দেওয়া হয়েছে সেই ডাটাগুলো আপনাদের সামনে তুলে দেব। তো এখানে যে ডাটাগুলো রয়েছে তার আগে এখানে বলে দিই, এই যে বাংলাদেশের যে ইনি রয়েছেন বর্তমানে শাসনভার সামলাচ্ছেন, এনার প্রত্যেকটা পদে কিন্তু গাফিলতি থাকছে, প্রত্যেকটা জিনিসে কিন্তু গাফিলতি রেখে দিয়েছে পুরো Bangladesh জুড়ে। Bangladesh এ কি হচ্ছে এখন একটা অশান্তি নিয়ে আর একটা অশান্তি শুরু হয়েছে। তো এখানে যে ভোট হওয়ার কথা বারোই ফেব্রুয়ারি, সেই ভোটটা যাতে পিছোতে পারে বা এখন যাতে বর্তমানে ভোট না হয় তার ব্যবস্থা কিন্তু পুরোপুরি সেখানকার সরকার কিন্তু লাগাম কষে দিয়েছে। কিন্তু এই যেটা যে ডেটা, এই যে ডেটাটা এটা কিন্তু পাবলিশ করে দিয়েছে পুরোপুরিভাবে আমেরিকার এজেন্সিগুলো, এছাড়াও জার্মানির এজেন্সি, ভারতের এজেন্সি সবাই মিলে কিন্তু তৎপর হয়ে গেছে, যার দরুন কিন্তু অনেক রকম কথা উঠে আসছে Bangladesh থেকে। তো Bangladesh এ যে কাজগুলো রত হয়েছে এখানে Bangladesh এ আপনারা দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে সেখানে হিংসাত্মক মাত্রা এতটা বেড়ে গেছে যে এখানে আম পাবলিক পুরোভাবে কিন্তু একদম মানে দরস্ত হয়ে গেছে, এখানে বিরক্তিজনক একটা কন্ডিশনে পৌঁছে গেছে গোটা ওয়ার্ল্ড জুড়ে, মানে পুরো Bangladesh জুড়ে এতটাই খারাপ পরিস্থিতি এখানে তৈরি হয়ে গেছে। এরপরে এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের এজেন্সি রয়েছে, তারপরে রাশিয়ার এজেন্সি রয়েছে, এখান থেকে আমেরিকার এজেন্সি রয়েছে, এখান থেকে যা যা তথ্য বের করা হয়েছে সেগুলো কিন্তু মর্মান্তিক তথ্য বের করা হয়ে গেছে। এখানে এনার যে মানে মৃত্যু, ফলে এনার মৃত্যুর ফলে কিন্তু পুরোপুরিভাবে মানে বাংলাদেশের যে এখন শাসনভার বা এখন যা পরিস্থিতি সেটা কিন্তু চড়াও হয়ে গেছে চরম পরিমাণে, যেটার পরিণতি কিন্তু অনেক রকম ভাবে অনেকভাবে উঠে আসছে। তো এখানে মানে এখন লাগাম মানে আরোপ লাগানো হচ্ছে যে ভারতে যে শেখ হাসিনা লুকিয়ে বা আছে সেটা কেন আছে, সেই জন্য অনেক রকমের কথা কিন্তু Bangladesh থেকে বলা হচ্ছে, যেটা একেবারে অবাঞ্ছনীয়। যার জন্য কিন্তু দীপু দাসকে কিন্তু এখানে যে হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ড কিন্তু মর্মান্তিক লেভেলের একদম ঘৃণাত্মক একটা কাণ্ড, যেটা গোটা ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে কিন্তু এর সমালোচনা চলছে। তো আপনারা বুঝতেই পারছেন যে সম্প্রতি দিনে এতটা খারাপ পরিস্থিতি এখানে তৈরি করে ফেলেছে Bangladesh, যার কোনো কিন্তু এখানে সীমা পুরোপুরিভাবে ছাড়িয়ে দিয়েছে। তো ভারতের এমবেসি যে রয়েছে, এই ভারতের এমবেসি নিয়ে আমি সম্পূর্ণভাবে বললাম ভারতের এমবেসির পাওয়ার কি। এখানে ভারতের এমবেসি কিন্তু সমস্ত কিছু কাজকর্ম বা সমস্ত কিছু ডেটা বা সমস্ত কিছু যে তথ্য সেগুলো কিন্তু দিয়ে থাকে। এরপরে যদি বলিনি, এখানে দেখুন এই যে ওয়ার্ল্ড ম্যাপে যদি দেখে থাকেন, এই যে এখানে Bangladesh কিন্তু এশিয়ার একটা গুরুত্বপূর্ণ একটা কান্ট্রি, ঠিক আছে। এবার এশিয়ার মধ্যে থেকে এখান থেকে তো আপনাদের দেখেন যে আমেরিকা থেকে কিন্তু এখানে পুরোপুরিভাবে কিন্তু যে এমবেসি, এই এমবেসি কিন্তু খবর দিয়ে দিয়েছে পুরোপুরিভাবে এবং খবর পাবলিশ করেছে যে বাংলাদেশে বড় কিছু হবে, যার দরুন এখানে এমবেসির যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু বন্ধ রয়েছে সম্প্রতি কিছুদিন। সেই জিনিসটা আমি দেখিয়ে দেবো। তো এখানে ওয়ার্ল্ড ম্যাপে আপনারা দেখে নিলেন সবকিছু। এরপরে রয়েছে এখানে যে এমবেসিগুলো রয়েছে, এই এমবেসির মধ্যে থেকে এখানে কি করা হচ্ছে না করা হচ্ছে গিয়ে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে এই যে এমবেসি, এখান থেকে কিন্তু খবর পাবলিশ করা হয়েছিল যে নোটিশ অফ এই যে জারি করা হয়েছিল এখানে চব্বিশ এবং পঁচিশ তারিখে কিন্তু যে কাজগুলো জার্মানির এজেন্সি বা জার্মানির অ্যাম্বাসেডার কিন্তু এটা পাবলিশ করে দিয়েছে যে এখানে কাজ কিন্তু বন্ধ থাকবে। The embassy will resume its affairs on twenty eight December two thousand twenty five. দু হাজার পঁচিশে আঠাশে যে ডিসেম্বর আছে সেই আঠাশে ডিসেম্বর পরেই কিন্তু সমস্ত এমবেসিগুলোর কাজ কিন্তু শুরু হবে। কেননা এখানে অনেক রকম গন্ডগোল চলছে, যেটার দরুন কিন্তু এখানে এমবেসির কাজকর্ম কিছুদিন হলেও থামিয়ে রাখা হয়েছে। এই এমবেসি কিন্তু প্রত্যেকটা দেশে রাখা হয় এবং এটার যে কাজগুলো সেগুলো কিন্তু করে থাকে। এই এই এমবেসিকে কিন্তু কোনো রকম ভাবে আর একটা কথা বলে দিই, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাশিয়ান যে অ্যাম্বাসেডার, এই রাশিয়ান অ্যাম্বাসেডার কিন্তু মারাত্মক লেভেলের ধুয়ে দিয়েছে পুরো বাংলাদেশকে। এখানে ইনি বলেছেন যে মিস্টার অ্যালেক্স আলেকজান্ডার খাউজিন, ইনি যা হারে বলে দিয়েছেন যে ভারত Bangladesh যে সমস্ত কাজগুলো করে চলেছে, অ্যাম্বাসেডারের উপর যে সমস্ত মানে হচ্ছে অ্যালিগেশন লাগাচ্ছে সেগুলো একদম খারাপ। এখানে Bangladesh কিন্তু পুরোপুরিভাবে নিজের পায়ে নিজে কুড়োল দিচ্ছে। তো এখানে কিন্তু আরো হুঙ্কার জানিয়ে বলেছেন যদি এরপরেও মানে উল্টাপাল্টা কোনো রকম পদক্ষেপ ওঠান তাহলে কিন্তু এর কড়া নিন্দা করবেন সমস্ত দেশ মিলে। তো এরপরে যে সমস্ত ঘটনাগুলো ঘটবে আমি সমস্তগুলো ডেটা আমি তুলে দেখিয়ে দিলাম আপনাদের সঙ্গে। এখানে যা যা কীর্তিকাণ্ড ঘটেছে সবগুলো আমি এই অবধি আপনাদের আপডেট দিলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনার কি মতামত। তো চলুন এই ভিডিওটা এখান থেকে শেষ করছি। নেক্সট কোনো টপিক নিয়ে নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।